এই ম্যাথটি primaryschool teacher নিয়োগ 2024-এর থার্ড পেজে এসেছিল। অঙ্কটিতে তিনটা 9 to the power x equal কত হয় তা জানতে চেয়েছে। তো অঙ্কটি বেশ সহজ, চলুন আমরা সমাধানের চেষ্টা করি। 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x। তাহলে তিনটা যেহেতু 9 to the power x, 9 to the power x গুণ যোগ করতে বলেছে, তাহলে আমাদের হবে 3 9 to the power x। অন্যান্য কিছুর মধ্যে যেমন তিনটা এ যোগ করলে যা হয়, এরকম ক্ষেত্রে যদি তিনটা এ যোগ করি তাহলে আমরা কি লিখতে পারি 3a। ঠিক একইভাবে এ এর জায়গায় যদি 9x বসাই তাহলে হলো আমাদের 3 9x। তাহলে এই 9টাকে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, তাহলে এক্স পাওয়ারটা থেকেই যাবে। এখন একটার উপর যদি দুইটা এরকম ব্র্যাকেটে পাওয়ার থাকে তাহলে এই দুটো গুণ করে দিতে হয়, তাহলে 3 to the power 2x। এখন এই দুইটা 3 আবার হচ্ছে গুণ আকারে আছে, তাহলে আমরা এই পাওয়ার এদের পাওয়ারগুলো যোগ করে দিতে পারি সূচকের নিয়ম অনুযায়ী 1 প্লাস 2x, তাহলে দাঁড়ালো 2x plus 1, 3 to the power 2x plus 1। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে খ।